সন্ধ্যাবেলা হলেই আমার যে কোনো প্রকার ঝাল নাস্তা খেতে ইচ্ছা করে। মানে মিষ্টি কোনো কিছু সেরকম একটা পছন্দ না, কিন্তু ঝাল ঝাল স্পাইসি যদি কোনো নাস্তা হয় খুবই ভালো লাগে। তো আজকে কোরিয়ান স্পাইসি নুডলসটা রান্না করব, চিকেন দিয়ে ভেজিটেবল দিয়ে রান্না করব। এটা মিস্টার নুডলসের কোরিয়ান স্পাইসিটা। এই নুডলসটা অনেক ঝাল বলে সবাই, অনেক ঝাল লাগে খেলে। আর বিজ্ঞাপনগুলো যেরকম দেয়, আসলে কিন্তু আমার কাছে ততটা ঝাল মনে হয় না। আমার কাছে খেয়ে অত বেশি ঝাল লাগে নাই, জাস্ট মানে সামান্য একটু স্পাইসেস ওরা অ্যাড করছে মশলাটাই, এই আর কি। তো চলুন দেখি কিভাবে আমি চিকেন নুডলসটা রান্না করছি ভেজিটেবল দিয়ে একদম রেস্টুরেন্ট স্টাইলে। এভাবে রান্না করলে একদম রেস্টুরেন্টের স্বাদটা বাড়িতেই পাওয়া যাবে। তো এখানে আমি প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি সয়াবিন তেল গরম করে নিয়ে আমি এতে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা হালকা ফ্রাই করে নিতে হবে। তারপরে আমি কেটে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে সামান্য লবণ দিবেন, দিয়ে রসুনের সাথে হালকা ফ্রাই করে নিতে হবে। এরপরে এই নুডলসের যে মশলাটা আছে ভেতরে দেওয়া, সেই মশলার থেকে কিছুটা মশলা আমি চিকেনে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সয়া সস। দিয়ে আমি চিকেনটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। একদম মানে কড়া করে ভাজা যাবে না, ভেজে পুরপুরি করা যাবে না, হালকা করে ফ্রাই করতে থাকবেন। আর একদম হাই হিটে রান্নাটা করতে হবে। এরপরে আমি কেটে রাখা গাজর কুচি আর বরবটি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো ইচ্ছা মতো অ্যাড করে নেবেন। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা হাই হিটে ফ্রাই করবেন, তাহলে মানে সবজিটা সেদ্ধ হবে আর একদম মানে গলে যাবে না বা পুড়েও যাবে না। মানে রেস্টুরেন্টে ওরা সব সময় হাই হিটে রান্নাগুলো করে বলে ওদের রান্নাগুলো একদম মানে ক্রাঞ্চি থাকে আর ইয়াম্মি লাগে খেতে। তো সবজিটা আমার ফ্রাই হয়ে গেলে আমি বাকি যেই মানে মশলা আছে নুডলসের সেই মশলাটা দিয়ে দিচ্ছি। একদম সহজভাবে বাড়িতে হাতের কাছে খুব অল্প উপকরণ দিয়ে রান্না করছি, কারণ ক্ষুধা পেয়েছে খুব, আর বেশি ঝামেলাও করতে ইচ্ছা করছে না। তাই এভাবে করে রান্না করে নিলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো নুডলস বলেন, পাস্তা বলেন, চাউমিন বলেন, রেডি হয়ে যাবে বাড়িতেই। এরপরে আমি কিছুটা সয়া সস দিয়ে দিলাম এতে। আপনাদের যদি টমেটো সস থাকে সেটাও দিয়ে দিবেন, স্বাদটা অনেক ভালো আসে। এরপরে আমি সেদ্ধ করে রাখা যে নুডলসটা আছে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর নুডলসের ভেতরে সামান্য চিনি দিবেন, চিনিটা স্কিপ হয়ে গেছে আমার, আপনারা সামান্য চিনি দিবেন। এতে হবে কি যে রেস্টুরেন্টের ওই নুডলসগুলো ওরা যেভাবে বানায় দেয় ওইটা কিন্তু হালকা সুইট লাগে, মুখে নিলে কিন্তু মিষ্টি মিষ্টি একটা স্বাদ আসে। এটার কারণ হচ্ছে চিনি দেয় ওরা হালকা। আপনি চাইলে চিনি দিতে পারেন, না হলে স্কিপ করবেন। তৈরি হয়ে গেল চিকেন ভেজিটেবল নুডলস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।